হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি।
আমাদের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
আমি এখন কি করছি বলো তো? আমি এখন রান্নাঘরে চলে এসেছি, কিছু একটা বানাচ্ছি। কি বানাচ্ছি সেটাও অনেকেই বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি এখন ডিম টোস্ট, এটাকে তো ডিম টোস্টই বলে তাই না? তো যাই না, আমি তো এটা বলেই শুনে এসেছি। তো যাই হোক, আমি এখন সেটাই বানাচ্ছি আমাদের সকালের ব্রেকফাস্ট দুজনের জন্য। তো অনেকগুলো আগে বানিয়েও নিয়েছি, আর কিছুটা এখন বানাবো, তারপরে আমরা ঘরে গিয়ে খাওয়া দাওয়া করব। সত্যি কথা বলতে একটা না থাক বলবো না, কারণ যাই হোক ছাড়ো, বাদ দাও, বলতে গিয়েও আর বললাম না, কারণ এখন না অনেক কিছু ভেবেচিন্তে কথা বলতে হয়। তোমাদের সঙ্গে আগে যেমন কত মন খুলে প্রাণের কথা বলতাম, কিন্তু এখন আর বলা হয়ে ওঠে না, কারণ এখন আলাদা ওরকম হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, আমাদের দুজনের সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো আমি এখন চলে আসলাম বাথরুমে, আরও একটু বেরিয়েছে একটা কাজে। তো আমি এখন জামা কাপড় ভেজাবো। আর বলো না, অনেকগুলো জামা কাপড় জমে গেছে জানো তো, মানে আজকে কাচবো কালকে কাচবো এরকম করতে করতে কাচা আর হয় না, মানে সময় পাই না। ভিডিও এডিটিং, সংসারে কাজ, রান্না বান্না সব কিছু একা হাতে করে তারপর লাস্টে যখন দেখি অনেক বেলা হয়ে যায়, তখন ইচ্ছা করে না যে আমি কাচাকুচি করি, করে তারপর স্নান করি, সেই জন্য অনেকগুলো জমে গেছে। তো আমি এবার যদি না কাচি আর কোনো উপায় নেই, এবার কাচতেই হবে আমাকে। আর তো যাই হোক, সেই জন্যই আমি এখন জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি। অনেকগুলোই হয়েছে, প্রায় দুটো তিনটে বিছানার চাদর, তারপরে হচ্ছে আমার জামা কাপড়, নাইটি। এবার না কাচলেও নয়, আমার অসুবিধাও হচ্ছে, এগুলো আমার লাগবে। তো দেখো একসাথে কতগুলো হয়ে গেছে। তো আমার দিভাই কি বললো, দিভাই বললো হচ্ছে তুই প্রত্যেক দিন মানে কাচবি, মানে প্রত্যেক দিন কেচে নিবি স্নান করার সময়, প্রত্যেক দিন একটা দুটো তিনটে যা পড়বে তাই যদি প্রত্যেক দিন রোজেরটা রোজ কেচে নিস, তাহলে কিন্তু আর মানে অনেকগুলো একসঙ্গে কাচতে হবে না। অনেকগুলো একসঙ্গে কাচলে কষ্ট হয়, একসাথে মানে জমে গেলে তো অনেকগুলো একসাথে, এই যেমন এগুলো কাচতে কি আমার কম কষ্ট হবে বলো তো? এই যে একসাথে দু বালতি জামা কাপড় হয়েছে, বাবা রে, আমি তো ভাবতেই পারিনি এতগুলো হয়ে যাবে। আমি বোধহয় জীবনে প্রথম এতগুলো জামা কাপড় একসাথে কাচবো। তো যাই হোক, আমি এখন ভিজিয়ে রেখে যাচ্ছি, এখন তো আর কাচবো না, এখন অনেক কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করব, আবার এক জায়গায় যাব, সবটাই তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, সবগুলো ভিজিয়ে এখানে রেখে গেলাম, ওখান থেকে বাড়ি এসে তারপরে আমি যা কাচাকুচি করার করব। এবার কতটা জল দিতে হবে এতটা মানে কাপড়ে সেটাই বুঝতে পারছি না, মানে জল কম হয়ে যাচ্ছে, তারপরে আবার সার্ফ গুলে আবার জল দিচ্ছি, আবার জল কম হয়ে যাচ্ছে, আবার সার্ফ গুলে জল দিচ্ছি। মানে শুধু জল দিলে তো হবে না, কারণ কাপড়ের পরিমাণ বেশি হলে তো সার্ফের পরিমাণও বেশি লাগবে, তাই না? তো যাই হোক, চলো, এই যে আমার হয়ে গেছে, বালতি দুটো সাইড করে নিলাম। এবারে ভালো করে বাথরুমটা ধুয়ে পরিষ্কার করে নেব।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমাদের নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে 12:58। তো সকালবেলা তো ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, তো তারপরে থেকে তোমাদের সামনে আসা হয়নি। তো তারপরে থেকে ঝটপট ঝটপট করে সমস্ত সব কাজবাজ করেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, না কাপড়টা কাচিনি, মানে কাপড়টা ভিজিয়ে রেখেছি, তোমাদের সঙ্গে দেখিয়েছি। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করা, বাসন টাসন মেজে সব কিছু কমপ্লিট করে তাই স্নান টান করে এসে এই যে রেডি হয়েছি। তো যাব হচ্ছে দিভাইদের বাড়ি। আজকে অনুপমের কাজ রয়েছে দিদিদের বাড়িতে, ওই জন্য দিভাই বললো যে তুইও আয় তাহলে, তো ওই জন্যই যাচ্ছি। আর রান্নাবান্না কিছু নেই, কারণ আজকে দিভাই আমাকে একটা জিনিস খাওয়াবে, আমি আবদার করেছি তার জন্য। তো চলো যাই, আমি অনুপম আমি দুজনেই রেডি, ফুল রেডি, এক্ষুনি বেরিয়ে পড়ব। এই শাড়ি পরে যাচ্ছি যেহেতু একদম পাশেই। চলো, আমার রান্নাঘর পুরো পরিষ্কার একদম, কোনো বাসন টাসন কিচ্ছু নেই। আর ফ্রিজে ফল টল রয়েছে। চলো, যন্ত্রপাতি গোছাচ্ছে, ওর চ্যানেলে দেখে নেবো তোমরা ও কি করছে কাজকর্ম।
হয়ে গেছে। ঠিক আছে,
বাবা কি রোদ! আমরা আজকে টোটো করে যাচ্ছি।
চলো।
চলো, আমরা টোটো করে যাচ্ছি কেন বলো তো? হ্যাঁ,
বাইকের চেন কেটে গেছে।
কালকে রাত্রিবেলা কি জ্বালাতন বলবো তোমাদের পরে। যাই হোক চলো, ওই জন্য টোটো করে যাচ্ছি। তিনখানা চকলেট নিলাম বাড়ির পাশের দোকান থেকে।
চকলেট না আইসক্রিম।
এই সরি সরি,
আনন্দে আত্মহারা হয়ে গেছে, দুই ভাইয়ের বাড়ি যাচ্ছে।
তিনটে আইসক্রিম নিলাম আমাদের তিনজনের। যেমন দাদা তো সুগার খায় না, আর অনুপমও খাবে না, আমার থেকে একটুখানি খেলে খেতে পারে। তো আমার দিভাই
না না, আমারও সুগার আছে, কিন্তু খাবো।
চলো। তো এই যে আইসক্রিম, চলো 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 নাও।
Thank you.
কার কার বলো তো এখানে?
এখানে তোমার
হুম,
জানি না।
আমার একটা, তোমার একটা, আর মায়ের একটা। তিনটে পুচু পুচু। কোথায় রেখে গেল আইসক্রিমটা? খাবি না?
না।
তিনজনের জন্য তিনটে এনেছি।
ও এইটা,
হ্যাঁ, স্ট্রবেরি। আমার একটা, তোর একটা, আর মেয়ের একটা।
আমি ভেবেছি একটা অন্য কথা বললি, তাই না বললাম।
কি কি শুনলি না?
পরে বলছি।
ও ঠিক আছে।
লুকিয়ে গেল
কে ঘরে তো?
জয় দিদি? তাই?
হ্যাঁ।
আচ্ছা,
এ না, ডাকতে শুনতে পাওনি?
না,
না
জয় দিদি কই? ইরে বাবা, এটা কে?
এটা আমার মনি।
মণি? কি চোখের মণি না কিসের মণি?
চোখের না,
তাহলে না প্রাণের মণি? কিসে কিসের?
প্রাণের মনি।
ওরে বাবা।
বাবলে প্রাণের মণি,
পরে কথা বলবো খন।
প্রাণের মণি, ও সোনামণি, তুমি আমার সোনামণি, তুমি আমার চোখের মণি। তো চলো এই যে আইসক্রিম খাবো।
এনেছি, দেখবো না?
তো এই দেখো আইসক্রিম তিনজনের জন্য তিনটা।
তিনটা, দুটা, চারটা।
আসার পরে একটুও কারোর সঙ্গে কথা বলতে দেবে না, জোর করে টেনে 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 নিয়ে চলে আসবে। এখন আর বলছে আমি পড়বো, তুমি আমার পাশে বসবা। চলো এডিটটা বাকি রয়েছে, কমপ্লিট করি। হয়ে গেছে রান্না?
না না, হচ্ছে, একটা কথা বলতে আসলাম।
ও
লাগানো শুরু করলাম এখান থেকে।
আর খাওয়া দাওয়া করবো।
আমি বলছিলাম এখান থেকে বেরোতে যাবো না ঘরে গিয়ে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দেখ যেটা সুবিধা সেটাই কর।
কোনটা ভালো হবে আমি তো সেটাই মাথায় কাজ করছে না।
ঘরে নিয়ে যাই নাকি?
ঘরে নিয়ে গিয়ে পারবো না এখানে গিয়ে পারবো?
হ্যাঁ হ্যাঁ, নইলে কিসে কিসে বাড়বি তুই?
এখান থেকে বাইরে বেড়ে নিয়ে গেলে ওই হ্যাঁ সেটাই, কারোর যদি প্রয়োজন হয়
কারোর যদি আর কিছু প্রয়োজন হয়, এক কাজ কর, এই শাক ভাজাটা পাতে পাতে দিয়ে দে, থালায় ভাত বেড়ে ওই।
কিছুটা বেড়ে নিয়ে যাবো আর কিছুটাই করবো।
হ্যাঁ হ্যাঁ সেইটাই বলছি। তো কি কি রান্না করেছে তোমাদের দেখাই, চলো।
দেখো, কলমির শাক।
শাক, কলমির শাক, এটা এটা এই যে এই রান্নাটা আমি খেতে চেয়েছিলাম। এটা হচ্ছে মাশরুম আলু দিয়ে কষা, এটা ডাল, এটা কি, ও এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।
হুম হুম, এটা কিছু নেই। এটা হচ্ছে মাছের ঝোল।
নে ভাত বার।
হুম।
আর এই হচ্ছে লেবু গন্ধরাজ।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি। ওই সাইডে বসেছি আমি, অনুপম আর জয়সোনা, আর এই সাইডে দিভাই আর দাভাই। তো চলো একসঙ্গে মজা করে দুপুরের খাবারটা সবাই গল্প করতে করতে খাই, তারপরে কাজ শুরু হবে, আবার অর্ধেক হয়ে গেছে।
দেখো ঘরে কিন্তু লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর লাগছে সিলিংটা, অসাধারণ লাগছে।
এখন গ্রিন করা আছে, কালার চেঞ্জ করা যায়।
নীল কোথায়?
আমাদের ঘরের যেটা আছে ওটা কিন্তু শুধু ব্লু, ওটাতে কিন্তু চেঞ্জ করা যায় না, শুধু ব্লু। কিন্তু এটাতে কিন্তু প্রচুর কালার করা যায় এবং মানে নিজে থেকেও চেঞ্জ হবে এরকমও করা যায়। প্রচুর কালার আছে, লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি, আকাশি, সাদা, প্রচুর প্রচুর কালার আছে।
আমার পা পার্পেল হয়ে গেছে,
তো খুব সুন্দর লাগছে ঘরটা, পুরো চেঞ্জ হয়ে গেছে।
পার্পেল হয়ে গেছে আমার পা, পার্পেল হয়ে গেছে,
কি পার্পেল হয়ে গেছে, গ্রিন লাইট জ্বলছে।
কিন্তু পার্পেল হয়ে গেছে।
ভাল লাগছে ঘরটা মা,
বিশাল।
বিশাল ভাল লাগছে,
ইয়াস, এটাও চালিয়ে দিই,
সুন্দর লাগছে, সুন্দর।
এটাও চালিয়ে দিই।
পুচু পুচু।
পুচু পুচু।
যাই হোক, এখন বাজে হচ্ছে কটা, 4:41। ওই ঘরে এখন করছে, ওই ঘরে শুরু করেছে, দেখা যাক কখন শেষ হয়। ঠুকঠুক করে আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? আর একজন এখানে লাফাচ্ছে, ঝুমঝুম করে নুপুরের আওয়াজ হচ্ছে তার জন্য। পাগল হয়ে গেছে। আমি চুলগুলো বেঁধে দিয়েছি ওর। কো দেখি।
রোগা হয়ে যাবো।
প্রায় কমপ্লিট, একটুখানি বাকি আছে, তার দুটো জুড়ে দিলেই হয়ে যাবে।
এই ঘরটা কত তাড়াতাড়ি হয়ে গেল, ছোট ঘর।
ছোট ঘর, আর তাছাড়া প্রথমটাই সবসময় লেট হয়।
সেটাই, এটা ঠিক।
এই জনি, জনি কোথায়?
কি করছো তুমি?
জনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জনি কই? জনি কই? জনি
আয়,
কোথায় আছো তুমি? উপরে?
উপরে যাচ্ছে।
এই চলে এসছে জনি।
হ্যাঁ,
জনি আজকে ওকে আদর করে ঢুকেছিলাম বলে আর ডাকিনি, দেখলে?
এমনি ডাকে না, আমি আগের দিন এসেছিলাম ডাকেনি। আজকে কাজে
কি বল,
নাক দিয়ে হাওয়া বেরোচ্ছে।
ও মানে
আর কি আছে ওপরে?
এখন হয়ে গেছে আঁকা কমপ্লিট?
ইয়াস,
যাও গুছিয়ে এসো, যাও আঁকা জিনিস গোছাও।
সব এক সাইডে গুটিয়ে
এখন বাজে হচ্ছে 5:43। দুই ঘরের কাজ কমপ্লিট হলো। থেমে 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 করা হয়েছে তো, ওই গল্প করতে করতে, তারপরে মাঝখানে আবার খাওয়া দাওয়া হলো, সেই জন্যই আর কি অনেকটা সময় লাগলো। তো দুটো ঘর দারুণ কমপ্লিট হয়ে গেছে। দিভাই এখন গোছাচ্ছে, তো গোছানো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো ওখানে একবার ভালো করে, ঠিক আছে? আর তুমি কি করো ওখানে উপরে?
এই মোদি মোদি শুরু করছে।
ও
এ দেখো এবার দেখো,
এই দাঁড়া দাঁড়া, এই পড়ে যাচ্ছে ফোন হাতের থেকে। হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখো এবার দেখো, এই তো, এই সোজা হয়ে দাঁড়া।
এই তো শুয়ে পড়ছে। থাক, ওকে শুয়েই দাও।
আরেকটা দেখো, আরেকটা দেখো, ঠিক হয়ে গেছে।
কমপ্লিট তো?
হ্যাঁ হ্যাঁ, চলো দেখাই।
এবার তো দেখাবো কেমন হয়েছে না? হুম।
সেই হয়েছে।
ওয়াও ওয়াও, দেখো মানা,
কোথায়? হুম, না এটা ঠিক আছে, স্মুথলি যেটা চেঞ্জ হয় সেটা। এবার দেখো, এবার দেখো স্মুথলি চেঞ্জ হবে।
এটা দপদপ করছে। হ্যাঁ
এবার দেখো লাল,
হ্যাঁ, স্মুথলি চেঞ্জ হচ্ছে এটা, দেখো লাল।
প্রচুর অপশান আছে এটা।
হুম হুম
আর এটা গ্রিন, ব্লু, পিঙ্ক, স্কাই, ইয়েলো, বিভিন্ন, মানে এটা তোমার টোটাল 14-15 রকম হবে।
হুম, এটা দারুণ।
1 2 3 15 16, টোটাল 16 রকম লাইট হবে।
হুম,
এই রিমোটেই সব কিছু, রিমোটেই সব কিছু।
পোকা পোকা পোকা, খাটে পোকা।
কি হলো? পুরো ভূতের মতো লাগছে তো।
কই
এমা দেখ, ভূতের মতো লাগছে, এই দেখ।
তাই তো।
এই নীলটা দাও, হোল নীলটা দাও,
ও আস্তে আস্তে হবে, দেখে নাও এবার।
দেখ নীলটা দেখবি, দেখ মনে হচ্ছে না সাদা কালো।
সবুজ, এটা সবুজ। এইবার এইবার
এই দেখ, এই দেখ, এই দেখ, ফোনে তাকা, ফোনে তাকা। দিভাইটা চলে গেছে?
যাওয়ার আগে বলবে না আমাদের?
হ্যাঁ তাই তো, না বলে গেল না।
আর যাবে কি করে? অনুপম গাড়ি নিয়ে গেল না?
ও অনুপম গাড়ি নিয়ে গেছে। দাদা দাদা, আমাদের গাড়িটা সে কালকে এখনো ঠিক করা হয়নি, আমার টোটো করে এসেছি।
হুম, তাই তো বললো। তাহলে গ্যারেজে দেবে?
কি জানি কি করবে। তো এখন 6:22 বাজে। আর এই দেখো একজন এসেছে আমাদের সাথে, দেখো তো চেনো কি না, দেখো চেনো কি না।
চিনবা না? চেনে না। ওরে বাবারে। ও
মাসিমণি এসেছে, তো মাসিমণির সাথে এখন গল্প করছি আমরা তিনজন, আর একজন বাদরের মতো লাফাচ্ছে এখানে টুংটুং করে।
ও বাদরের মতো লাফায় না, ও খালি নাচে। ও নাচ সারাক্ষণ লাফায়, সারাক্ষণ লাফায়।
তো নাচ, ওটা নাচ, ওটা কি নাচ?
ওর মাথার নাম দিয়েছে চিংড়ি মাছ।
ওর এত এনার্জি শরীরে, বা আমার ওর 1% এনার্জি যদি আমরা পেতাম বেঁচে যেতাম।
সত্যি কথা, একটুতেই আমরা হাঁপিয়ে যাই। তো এই এসি কি অনেকক্ষণ চলছে রে?
হ্যাঁ সারাদিন চলছে তো।
ও কি করে বলছে এগুলো? তুই দেখ, ওর হাতের কোনো সেন্স নাই।
ভিজে না এগুলো, এগুলো ভিজে না, এগুলো
এও বলছে ভিজে না।
হ্যাঁ, ভিজা নেই তো।
এগুলো ভিজে না, এসিতে ঠান্ডা হয়ে গেছে একদম। ওই ঘরে ছিল, ওই ঘরেও সারাদিন মানে এসিতে ছিল, এখানেও এসিতে রয়েছে।
ওই ঘরে ওটা লাগিয়েছে।
ওগুলো ভাঁজ করছে তাই।
এগুলো ইচ্ছা করে বলতো পুরো। আমি দেখ তোরা।
ওর ভিজে না ওগুলো, তুমি ভাঁজ করে দাও, ওগুলো শুকনো পুরো দেখে তুলে নিয়ে এসছে।
ছাদে কখন যাবা?
যাচ্ছি পরে, গরম না ছাদে
কে তুলে নিয়ে এসছে?
না,
কে তুলে নিয়ে এসছে?
দি ভাই, তখন রোদ্দুর ছিল পুরো শুকিয়ে গেছে।
আমি একটু ওয়াশরুম খেয়ে আসছি।
কি খেয়ে
ওয়াশরুম খেয়ে আসছি।
ওয়াশরুম সেটা এমন হবে যায় না যে এরম এরম টিপে টিপে চুষে চুষে খেতে কি ভালো লাগে না?
দারুণ লাগে।
ওইরকম করেই খাওয়া।
আমাদের বাড়ির গাছে এত আম হয়েছে, গাছ ভেঙে পড়ছে আমের ভারে, আর মধুর মতো মিষ্টি।
এবছর সবার গাছে আম হয়েছে এবছর।
তো আমরা এখন আম খাবো, দিভাই কেটে দিল সন্ধ্যাবেলা।
তো আজকে পড়া করে আসিনি, ম্যাম যেন আমাকে না ধরে।
ফুল, একটা ফুল কমে গেছিল। না না না, খাও খাও।
বল, সমুদ্র জলের।
লবণতা কাকে বলে?
ঠান্ডা।
খেল খেও না।
হাঁপিয়ে গেছো নাকি?
না না, কেন হাঁপাবো কেন, কি করলাম যে হাঁপাবো?
ওই যে কাজ করে।
তাও তো একটু কষ্ট। না না, হাঁপাবো কেন, দু ঘরে দুটো এসি চলছে, হাঁপাবো? এসির মধ্যে কাজ করে হাঁপাই কেউ?
তা হলেও ওই যে একবার এখান থেকে একবার ওখানে, বড় বড় টেবিল টেবিল, সব কাজেই কষ্ট আছে না।
সেটা একটু একটু কষ্ট হয়েছে।
তো আমার শরীরটা, আমি কি করি গো, এনার্জি আমার কিসে এনার্জি হবে সেই ওষুধ নিয়ে সময়ের জন্য।
কপালটা এরকম কালো কালো লাগছে কেন?
কি করছো
গ্রিন টি খাচ্ছি, গ্রিন টি উইদাউট সুগার।
বলো কি? উইদাউট সল্ট।
না, আর ইয়ার্কি মারবো
হ্যাঁ,
আর ইয়ার্কি মারবো না, ইয়ার্কি সবাই বোঝে না, ইয়ার্কি আর মারবো না, সবসময় সিরিয়াস।
তো এই দেখো, এটা হচ্ছে কাচ্চা, বলো তো, কমেন্ট করো, এই দুটো কাচ্চা ক্রিম সব থেকে প্রিয় আমার। তো আমরা এখন সবাই মিলে
আমি খাওয়া শুরু করি।
আইসক্রিম খাচ্ছি। আমাদের তিনজনেরই অরুণ আইসক্রিম প্রিয় এখানে,
তিনজনা বলে না, তাই বলে কি দিদি ভাইয়ের প্রিয় না?
আমার অনেক ধরনের, আমি সব আইসক্রিমই প্রিয়।
প্রিয়। কিন্তু তুই অরুণ আইসক্রিম আগে খেয়েছিস? ভালো লাগে না?
তোর ভালো লাগে না? তাহলে অরুণ আইসক্রিম একটা আগে ছিল না এই কোম্পানিটা, কি
ভীষণ টেস্ট, সত্যি ভীষণ টেস্ট।
আমি সব ধরনেরই খাই,
নতুন নতুন,
নতুন উঠেছে কোম্পানিটা।
আমি সব ধরনেরই খাই।
5 টাকা দামের আইসক্রিমও পাওয়া যায় অরুণ আইসক্রিম।
হ্যাঁ খুব।
এইটাই।
ওইটা কটাই আমি খেয়েছি, মানে বেশিরভাগটাই, সব কটা তো খাই, অনেক রকম ফ্লেভার আছে, খুব ভালো। 5 টাকাটা হচ্ছে ছোটো গোল পয়সার মতো বলো, হেব্বি লাগে ওটা। এখন বাজে রাত 9:03, আর আমি এখন কি করছি জানো? আমি এখন পড়তে বসেছি। তো আমার ম্যাডাম আমাকে পড়াতে এসেছেন, তাই আমি পড়তে বসেছি। ফার্স্টে আমি কি পড়লাম বলো তো? কুমোর পাড়ার গরুর গাড়ি পড়লাম, তারপরে কি পড়লাম, ABCD লিখলাম, তারপরে হচ্ছে অঙ্ক করলাম। এখন আবার নয়ের নামটা আমি শিখবো, বুঝলা তো? দেখো, দাঁড়াও দিদিমণি।
দেখো কিভাবে করবে,
হ্যাঁ, আর এই যে আমার দিদিমণির ব্যাগ, আর এই দেখো আমাকে নয়ের নামটা লিখতে দিয়েছে।
কিভাবে করবে। এ দেখো, ফার্স্ট এখানে 1 লিখবে, না না সরি 9 লিখবে, তারপর এখানে 90 লিখে দেবে, তারপর 1।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমরা এখন খাওয়া দাওয়া করব। এখন রাত বাজে রাত 9:32। তুমি আমার কে তাহলে? এই পাগল, ওঠ, খেতে হবে, ওঠ। ওরে বাবা, কিছু আয়োজন করেছে।
কত
ব্যাঙের আয়োজন করেছি, সবাইকে সিদ্ধ ভাত খাওয়াচ্ছি।
ওহো,
বলে না ঠিক আছে, আমার তো ডাল আলু ভাতে হলেই আর কিচ্ছু লাগে না। একদম একদম।
তাই নাকি? সত্যি ডালটা খুব ভালো হয়েছিল, ভীষণ টেস্টি,
আমি কোথায় বসি? এমন জায়গায় বসতে হবে যেন দরজা খুললে ঢুকতে পারে সবাই। হুম
ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু ডালটা।
এটা বোনের।
বোনেরটা।
এটা টেনে নাও।
ঢেঁড়স সিদ্ধ, দুপুরের মাশরুম, শাক, আলু ভাতে মাখা,
তুমি দরজা খুলছো কেন?
তুমি তো বুঝবে না
ডাল, ডিম ভাজা, ডিমের পোচ, আর ওদিকে আছে ফুলকপির তরকারি,
কেন খুলছি, তুমি বুঝছো না।
না না, মাছ আছে।
মাছ আছে, মাছ।
মাছ আছে, তাও বহুত কিছু।
1 2 3 4 1 2 1 2।
কি গো, তুই বসে গেলে ওর রাস্তা কষ্ট হবে না বল?
এই চলে। হ্যাঁ আমি বসছি না, আসো।
কি গো?